হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানার থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচাতে পারবেন, অনেকখানি সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম টিপসটি প্রত্যেকের খুব কাজে আসবে আর প্রত্যেক দিনই খুব কাজে আসবে। আমরা যখনই ডাল বা ডালিয়া রান্না করে থাকি প্রেশার কুকারে, তখন দেখবেন বেশিরভাগ সময় এমনটা হয়ে থাকে কুকারে সিটি মারলেই ডাল বা ডালিয়া বাইরে বেরিয়ে আসে, যার ফলে কি হয়, কুকারের ঢাকনাটা প্রচণ্ড নোংরা হয়ে যায় আর রান্না করতে করতে শুকিয়েও যায় বেরিয়ে আসা ডাল ডালিয়া, যার ফলে কুকারের ঢাকনাটা পরবর্তীকালে মাজার সময় প্রচুর ঘষা মাজা করে আমাদের পরিশ্রম করতে হয়, তবে গিয়ে পরিষ্কার হয়। তার সাথে সাথে কিচেন প্ল্যাটফর্মও নোংরা হয়ে যায়, গ্যাস স্টোভ নোংরা হয়ে যায়। তো তার জন্য একটা ছোট্ট ট্রিক যদি আপনারা করতে পারেন, এমনটি হবে না। নিয়ে নিতে হবে একটা চামচ, আর রান্না করার সময় মানে ডাল ডালিয়া যাই রান্না করছেন তার আগে যদি চামচটা এইভাবে করে কুকারের ভেতরে ঢুকিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন ডাল বা ডালিয়া কখনোই কিন্তু ছড়িয়ে আস মানে ছিটিয়ে যাবে না, একদম বাইরে বেরিয়ে আসবে না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন সবজি কাটা বাছা করি তখন সেক্ষেত্রে সবজির খোসাগুলো আমরা প্রত্যেকেই ফেলেই দিই, ডাস্টবিনে আমরা ফেলে দিই নোংরা বলে ফেলে দেওয়া উচিত। কিন্তু আজকে আমি আপনাদের একটা দারুণ ট্রিক শেয়ার করব। সবজির খোসাগুলো আপনারা কখনোই ফেলবেন না। এই সবজির খোসাগুলো দিয়ে আপনারা চাইলে সার তৈরি করে নিতে পারেন। যে কোনো একটা পাত্রের মধ্যে রেখে পচে গেলে দেখবেন একটা দারুণ সার তৈরি হবে, সেটাও করতে পারেন। আর যদি আপনাদের কাছে এত টাইম নেই, সেটা করতে পারবেন না বা সেটা করতে চান না, তাহলে একটা ছোট্ট কাজ এটা তো করতেই পারবেন। একটা মগের মধ্যে বা যে কোনো পাত্রের মধ্যে সবজির খোসাগুলো উঠিয়ে নেবেন। তারপরে কি করতে হবে, জল ঢেলে দিতে হবে। মোটামুটি তিন থেকে চার ঘন্টা বা তারও বেশি রাখলে আরও বেশি ভালো হয়। যদি সকালবেলায় রান্না করছেন তাহলে সন্ধেবেলায় এই জলটা আপনারা ইউজ করবেন। এই জলের মধ্যে সবজির খোসাগুলো ভিজে থাকলে সবজির খোসার যে একটা গুণ, সেটা জলের মধ্যে কিছুক্ষণ ভিজে থাকার কারণে একদম ইনটেক হয়ে যাবে, মানে জলের মধ্যে সবজির খোসার যত গুণাগুণ সব কিছু চলে আসবে, যার ফলে কি হবে, সেই জলটা আপনারা গাছগাছালিতে দিয়ে ইউজ করতে পারেন। অনেক সময় কি হয়, গাছগাছালি বাড়ছে না বা ফুল ফল ঠিক মতো হচ্ছে না, যার কারণে আমরা সার কিনে থাকি, লিকুইড ফার্টিলাইজার কিনে থাকি। তো সেখানে আপনাদের লিকুইড ফার্টিলাইজারের জায়গায় এই উপায়টি আপনারা করতে পারেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, গায়ে মাখা সাবানের ইউজ তো আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু এই সাবানগুলো যখন আমরা ইউজ করে রাখি তখন দেখবেন সাবানের তলাটা ভিজে থাকে, যার ফলে কি হয়, সাবানটা খুব তাড়াতাড়ি ক্ষয়ে যায়। আমরা সাবান ক্যাশে সাবান রাখলেও কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই সাবানটি সাবান ক্যাশেই রেখেছি, মানে সাবান দানিতে দানিতেই রেখেছি, তা সত্ত্বেও দেখুন সাবানের তলার দিকটা একদম ভিজে রয়েছে, শুকোতেই পায় না, যার ফলে সাবানটা নরম হয়ে যায়। নরম হয়ে যাওয়ার ফলে তাড়াতাড়ি ক্ষয়ে যায়। তাই একটা সাবান কিন্তু আমাদের বেশি দিন চলে না। তার জন্য এখানে একটা ছোট্ট আমি ট্রিক আপনাদের বলে দেবো, যেটা দেখবেন খুব কাজে আসবে আর সাবানটা ক্ষয়েও যাবে না, সাবানটা ইউজ করার পর খুব সুন্দর মতো শুকিয়ে যাবে। তার জন্য কি করতে হবে, নিতে হবে বোতলের ঢাকনা। তো আমি এখানে একটা বোতলের ঢাকনা নিয়েছি, সেই বোতলের ঢাকনাটাকে এইভাবে করে সাবানের পেছনে লাগিয়ে যদি এই রকমভাবে সাবান ক্যাশে সাবানটাকে রাখতে পারেন, আর যদি সাবান ক্যাশ না থাকে তাহলেও কিন্তু আপনারা যে কোনো জায়গায় সাবানটিকে খুব সহজেই এইভাবে করে রাখতে পারবেন, রাখা যাবে। যার ফলে কি হবে দেখুন, তলাটা নিচে একটা স্পেস তৈরি হয়ে যাবে আর যার ফলে সাবানটা শুকিয়ে যাবে। যেহেতু হাওয়া পাস হবে, সাবানটা আর ভিজে থাকবে না, তাই সাবানটা বেশ অনেক দিন চলবে, তাড়াতাড়ি সাবানটা কিন্তু ক্ষয়ে যাবে না। চাইলে আপনারা যদি ওয়াশ বেসিনের মধ্যে সাবান রাখেন তাহলে সেক্ষেত্রে আপনারা এইভাবে সাবান রাখবেন, তাহলে ওয়াশ বেসিনটাও নোংরা হবে না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, ঝাড়ুর ইউজ তো আমরা প্রত্যেক দিনই করে থাকি, প্রত্যেকেই করে থাকি, ঘর পরিষ্কার করার জন্য ঝাড়ুর ইউজ করে থাকি। কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ঝাড়ুর একটা দারুণ ট্রিক। তার জন্য কি করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে একটা পুরনো টি শার্ট। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছোট বাচ্চাদের বা বড়দের পুরনো টি শার্ট থেকেই থাকে। তো সেই রকমই একটা পুরনো টি শার্ট নিয়ে নিন। দারুণ একটা ট্রিক বলবো, যেটা দেখে আপনারা সবাই খুবই খুশি হয়ে যাবেন। এই ঝাড়ুটাকে শুধু আমরা ঘর দুয়ার পরিষ্কার করার ক্ষেত্রেই নয়, আরও অনেক কাজে আমরা নিতে পারি। তো বন্ধুরা দেখুন, প্রথমে কি করতে হবে, টি শার্টের গলা দিয়ে ঝাড়ুর মধ্যে এভাবে টি শার্টটাকে পরিয়ে দিতে হবে। তারপরে কি করতে হবে, একটা দুটো গার্ডার নেব। এখানে আমি ওপরের অংশে একটা গার্ডার বেঁধে দেবো, নিচে অংশে একটা গার্ডার বেঁধে দেবো। তাহলে গার্ডার বেঁধে দিলে ভালো মতো করে সেট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে একটা দারুণ সুন্দর টুল তৈরি হয়ে যাবে, একটা ডাস্টিং টুল তৈরি হয়ে যাবে। অনেক সময় কি হয়, আমরা এরকম ধরনের ডাস্টিং টুল বেশ অনেক টাকা দাম দিয়ে কিনে আনে থাকি। তো আপনাদের পয়সা খরচা করে কেনার কোনো দরকার নেই, আমরা বাড়িতেই খুব সহজেই এরকম ধরনের ডাস্টিং টুল তৈরি করে নিতে পারবো, তা আবার পুরনো টি শার্ট আর ঝাড়ুর সাহায্যে। এবার আমি ঝাড়ুটাকে মানে টি শার্টটাকে একটু ভিজিয়ে নিচ্ছি, যাতে সুবিধা হবে, নোংরাগুলো পরিষ্কার হয়ে যাবে। তা যার ফলে আমি একটু জলের ছিটা লাগিয়ে ভিজিয়ে নিলাম। এবার দেখুন বন্ধুরা, আমাদের যে বক্স খাটগুলো থাকে, বক্স খাটের নিচের অংশে আমাদের কিন্তু হাত পৌঁছায় না, ঘর ঝাড়ু মোছা কিছুই হয় না, যার ফলে অনেক নোংরা ধুলো মাটি বসে যায়। তো মাঝে মধ্যেই যদি আপনারা এইভাবে পরিষ্কার করে থাকেন, আমরা তো প্রায় সময় ডিপ ক্লিনিং করেই থাকি ঘর দোর, তো সেক্ষেত্রে আপনারা খুব সহজেই এভাবে করে পরিষ্কার করতে পারবেন। বা এরকম ঘরের আরও অনেক কোনা কানাচে রয়েছে যেখানে কিন্তু আমাদের হাতই পৌঁছায় না, তো সেই সব জায়গাগুলো আপনারা এইভাবে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। সোফার নিচটা বা ফ্রিজের ব্যাক সাইডটা, ফ্রিজের নিচের অংশটা, আলমারির ব্যাক সাইডটা দেখুন কত সুন্দর মতো করে যত জমে থাকা ধুলো নোংরা পরিষ্কার হয়ে গেছে। যেহেতু আমি টি শার্টটা একটু ভিজিয়ে নিয়েছিলাম, যার ফলে আরও সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে।
এবার আপনারা এই টি শার্টটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন, তাহলে খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
শুধুমাত্র এই টি শার্টটাকে হালকা একটু ভিজিয়ে নিতে হবে, ভিজিয়ে নিলে সব নোংরাগুলো পুরোপুরিভাবে পরিষ্কার।
আবারও যখন পরিষ্কার করার প্রয়োজন পড়বে এভাবে পরিষ্কার করবেন। তাছাড়াও বন্ধুরা, ঘরের মধ্যে যেই মাকড়সার জাল থাকে, যে ঝুল পড়ে ঝুল পড়ে থাকে, সেই ঝুলগুলোও কিন্তু আমরা খুব সহজেই এইভাবে দেখুন পরিষ্কার করে নিতে পারবো। বা অনেক সময় দেখা যায় অনেক উঁচু উঁচু ফার্নিচার রয়েছে, যেমন এসি বা ফ্যান বা বড় বড় আলমারি, সেগুলোও কিন্তু আপনারা দেখুন এই রকমভাবে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, আমরা যখনই বাজার থেকে কাঁচা লঙ্কা কিনে আনি, সেক্ষেত্রে কাঁচা লঙ্কাগুলো যাতে দীর্ঘদিন সতেজ থাকে তার জন্য আমরা কি করি, একটা কাজ করি। সেই কাজটা হচ্ছে দেখুন, কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে তারপরে কাঁচা লঙ্কাগুলোকে আমরা ফ্রিজে স্টোর করে রাখি। এইভাবে কাঁচা লঙ্কাগুলো স্টোর করে রাখলে কাঁচা লঙ্কাগুলো দীর্ঘদিন সতেজ থাকবে, তাড়াতাড়ি খারাপ হবে না বা পচে যাবে না। তো এই বোটাগুলো আমরা সবাই ফেলেই দিই, কিন্তু বন্ধুরা এই বোটাগুলো ফেলবেন না। এই বোটাগুলোর একটা দারুণ ট্রিক আমি বলবো। আবার বন্ধুরা অনেক সময় দেখা যায় কিছু কিছু কাঁচা লঙ্কা পচে যায় বা শুকিয়ে যায়, এমনও কিন্তু অনেক সময় হয়ে যায়। বেশি করে আনলে, বেশি পরিমাণে কাঁচা লঙ্কা আনলে তখন কিন্তু এরকম হয়ে থাকে। তো সেক্ষেত্রে সেই পচা কাঁচা লঙ্কাও নিতে পারেন বা শুকনো কাঁচা লঙ্কাও নিতে পারেন, বা শুকিয়ে গেছে এরকম ধরনের কাঁচা লঙ্কাও নিতে পারেন। তারপরে আমি এখানে নিয়েছি দু কোয়া রসুন। এবার আপনারা হয়তো ভাবছেন কাঁচা লঙ্কা রসুন দিয়ে কী করব। দারুণ একটা ট্রিক আমরা করব। রসুনটাকে কিন্তু আমি খোসা সমেত কেটে নিয়েছি, খোসা ছাড়ানোর কোনো দরকার নেই। রসুনের গন্ধটা যেহেতু খুব উগ্র, কাঁচা লঙ্কার গন্ধটা খুব ঝাঁঝালো, তাই দারুণ একটা সলিউশন তৈরি হয়ে গেছে, আর কিছুই করতে হবে না আপনাদের। তো আমরা যখন রাত্রিবেলায় বাসনকুসন ধুয়ে সিঙ্কটাকে পরিষ্কার করে দিই, তো বন্ধুরা সিঙ্কটা পরিষ্কার তো হয়ে গেল, কিন্তু সিঙ্কটা পরিষ্কার হয়ে যাওয়া সত্ত্বেও কিন্তু রাতের অন্ধকারে যখনই লাইট অফ হয়ে যায় তখন দেখবেন এই সিঙ্কের ড্রেনের থ্রু বিষাক্ত পোকামাকড় ঢুকে থাকে, যেটা খুবই আনহাইজিনিক। তো তার জন্য আপনারা একটা ছোট্ট কাজ করতে পারেন রাত্রিবেলায়, এই যে কাঁচা লঙ্কার বোটা, বা আপনারা চাইলে কাঁচা লঙ্কার বোটা যদি নাও থাকে একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে, রসুন দুটো কুচি কুচি করে কেটে এভাবে করে যদি কিচেন সিঙ্কের মধ্যে ছড়িয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন যেহেতু কাঁচা লঙ্কার গন্ধটা ঝাঁঝালো আর রসুনের গন্ধটা খুব উগ্র, তাই বিষাক্ত পোকামাকড় বা কোনো কিছুই কি আরশোলা বা কোনো কিছুই কিন্তু ঢুকতে পারবে না সিঙ্কের ড্রেনের থ্রু। আশা করছি ট্রিকটি কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।